এই দেখ, এই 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 রূপম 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 রূপম।
এই শেষ হলো।
তো গাইস দেখো ডোডো এখন, ডোডো ওর মাকে খুব বিরক্ত করছিল, তো আমি ওকে নিয়ে চলে এসেছি মায়ের ঘরে।
তাহলে আর কিছু খাবি? শুধু সিন্নি ফল,
আর মায়ের ঘরে নিয়ে আসতে ও এখন আমার সাথে খেলা করছে আর চুপচাপ হয়ে বসে রয়েছে।
আবার তোর বাবা, তোর বাবা একটু কি খাবে?
আচ্ছা একটা কথা বলো ডোডো, তুমি মাকে কেন বিরক্ত করছিলে?
এই খাচ্ছি।
তুমি মাকে কেন বিরক্ত করছিলে? কোথায় লাগলো? কোথায় কোথায়? ওইখানে লেগেছে, এখানে লেগে পায়ে লেগেছে, পায়ে পায়ে। ও গাইস ডোডোর পায়ে ঘুঙুর আছে, ঘুঙুরটা বোধহয় লেগে গেছে ওর পায়ে। আচ্ছা এই দিকে করে দিই, হ্যাঁ এইটা এরকম করে বাজবে।
যারা উপোস করে তারা এইসব খাবে, আর যারা ভাত যারা করে না তারা ভাত খায়
রূপম রূপম এটা ভালো, এটা ভালো, এটা ভালো, এটা ভালো কি?
সবাই।
এটা ভালো, এটা ভালো, এই যে এই যে এই যে এটা ভালো, ভালো, এটা ভালো লাগছে।
তাই ভালো, ওরম ওরম হলে তো ভালো কথা, তার তো চিন্তাই নেই।
কি কি ভালো লাগে না তোমার ওটা?
এরম হলে এরম হলে সত্যি ভালো লাগে।
কত সুন্দর লাগছে, তুমি দেখো কি সুন্দর ঘুঙুর বাজছে। বাজাও, তুমি বাজাও তো। আর শোনো না কি বলছি, তুমি তোমার মাকে বিরক্ত করছিলে কেন? হুম হ্যাঁ নয়, তুমি মাকে বিরক্ত করছিলে কেন? ওটো ওটো ওটো, তুমি বিস্কুট খাবে?
এই ছেলের তাহলে শুধু ভাত, ছেলের তাহলে শুধু ভাত।
বিস্কুট খাবে? বিস্কুট খাবে? নিয়ে আসবো, নিয়ে আসবো, বিস্কুট নিয়ে আসবো। ও ডোডো বিস্কুট নিয়ে দাও, তোমার জন্য বিস্কুট নিয়ে আসি। হ্যাঁ দাও দাও, তুমি এখানে বস, এখানে দাও, এখানে দাও। তো গাইস ডোডোর জন্য বিস্কুট নেবো। চলো চলো চলো, বিস্কুট দেবো, বিস্কুট। চলো চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো। এইখানে এইখানে বসো বসো বসো।
এই এই সিন্নি নাকি খেয়ে গা চান করতে হয়, কি বলে গা ধুতে হয়।
এই তো ডোডো বিস্কুট নিয়েছে। হুম খুলতে পারছো না তুমি?
বড়টা করে বড়টা করে প্রসাদ খাচ্ছিস তো গা ধুতে হয় নাকি?
আমি খুলে দেবো, আমি খুলে দেবো। তো গাইস এখন ডোডো বিটি নিয়ে বিস্কুট খাবে, বিটি নিয়ে নয় রাজা মেরি খাবে, ও রাজা মেরি খায়।
গা কাপড় ধুতে হয় নাকি? খাই দেয়।
দাও দাও, আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি, তুমি ধরো ধরো, তুমি ধরো, ভালো করে ধরো, ভালো করে ধরো, ভালো করে চেপে ধরো।
আবার বলে বাইরে বসে খেতে হয়।
খুলে যাচ্ছে না? আমি দাম খুলে দিচ্ছি। এ না
আচ্ছা বল, ঠাকুরের প্রসাদ তো কেন বাইরে বসে খাবো, কেন এটা কি নিয়ম?
ও ডোডো, ডোডো কটা বিস্কুট নেবে? একটা একটা বিস্কুট নেবে না দুটো নেবে?
আমি এটা বলতে চাই, বামুন ঠাকুরকে জিজ্ঞেস করতে পারিস নি?
ও কি আনন্দ দেখো গাইস, ডোডো ডোডো বিস্কুট নেবে না, ডোডো বিস্কুট বাজবে ডোডো।
হ্যাঁ, আরে আমাদের লোক দিত, ওই ওই ঠাকুরতলায় বসে ওরা খেত, আর লোক দিত, বলে বাইরে বসে খেয়ে হাত পা ধুতে হয়।
আমাকে একটা দাও তুমি, আমাকে একটা দাও তুমি, আমার খিদে লেগেছে, দাও, আমি খাবো, দাও। হুম তুমি একটা নাও, তুমি একটা নাও, তুমি একটুখানি খাও, এ নাও, তুমি একটুখানি খাও আগে, আমি খেয়ে নিই।
মানুষই নিয়ম করেছে, সবই ভালো, মানুষেরই নিয়ম এগুলো করে।
হুম একটু খাও, কামড়াও কামড়াও। হুম কইটুখানি কামড়ালো দেখো গাইস, একটুখানি।
হ্যাঁ বল না, আমাদের বলতে নেই, আমাদের কিছু হয়ে গেলে কি করে, কাপড় ধো, এ করো সে করো, আর মোল্লারা আলমারি থেকে কাপড় বার করে নিয়ে যাচ্ছে, ওদের কিছু নেই।
বিস্কুট খাবে না তুমি? আমি খেয়ে নিচ্ছি কিন্তু।
তাহলে মানুষ তো একই বল,
হুম
মানুষ খালি মানুষের নিয়ম করে কিচ্ছু ব্যাপার।
ও পম, কি বলছো? ভালো আছো?
ওরা আলমারিতে জিনিস কাপড় ধোয়া বার করে পরে সব যায়।
হুম, তুমি বিস্কুটে তুমি বিস্কুটে বয়েম কেন খুলেছো?
খারাপ কাপড় পরেছ, স্নান করতে হবে, করতে হবে, অমুক করতে হবে।
হ্যাঁ কি গো মা, একটু আস্তে কথা বলো।
হুম,
হুম, তো গাইজ এখন দুপুর তিনটে সাড়ে তিনটে বাজে। তো এখন ওকে আমাকে বিছানা থেকে তুলে নিয়ে চলে আসতে হয়েছে, কারণ ওর মাকেও প্রচণ্ড বিরক্ত করছে। ও ঘুমাবে না, ও আগে ঘুমিয়ে নিয়েছে আর ঘুম থেকে উঠে প্রচণ্ড বিরক্ত করছে, তাই ওকে নিয়ে চলে এসেছি আমি। আর এখানে খেলা করছে, বিস্কুট নিয়ে ঘাঁটছে, এতক্ষণ চুম্বক নিয়ে খেলছিল। ডোডো, তোমার চুম্বকটা কোথায় গেল? চুম্বকটা কোথায় গেল? বিস্কুট বিস্কুট ও রূপম, ওই ওই এই দেখ, এই তো বেরিয়েছে ডোডোর বিস্কুট। খেয়ে না, হাম কর না, হাম কর না। এই তো হাম হয়ে গেছে, যা। এই ছিপি দিয়ে দাও, এই যে চাপাটা বন্ধ করে দাও, চাপাটা বন্ধ করে দাও। বিস্কুটের চাপা কোথায় গেল? এই তো এই তো, বন্ধ করে দাও, বন্ধ করো। বদমাইশি করা হচ্ছে। কি দেখছি ওর ভেতরে? বুম হয়ে যায়, বুম। ওই এই দেখ, বুম হয়ে যায়, বুম। ভালো লাগছে বিস্কুটের ভেতরে ভাত ঢুকে, আবার ওরকম করে। এ মা, নোংরা বলবে সবাই।